क्या बात।
तुम मेरे बूब्स देख रहे थे ना?
बिल्कुल भी नहीं, तुम कहीं नहीं जा रही। हिना,
प्लीज।
मैं बस उसे देखना चाहता हूँ, आखिरी बार ही सही।
বর্ষাকাল বাঙালিদের জন্য খুব পছন্দের একটা ঋতু। কেন? কারণ ঝড়ে ঝরে পড়া কাঁচা আম মাখা আর দুপুরবেলা নুন লঙ্কা দিয়ে ম্যারিনেট করা পাকা জামের স্বাদ বছরের অন্য কোনো সময় পাওয়া যায় না। কিন্তু কখনো কখনো এই অতিরিক্ত বৃষ্টি সব মজাটাই নষ্ট করে দেয়, আর তখন মনে হয় যদি আমি এই ওয়েদারকে কন্ট্রোল করতে পারতাম তাহলে কি ভালোই না হতো। আজকের আমাদের এই মুভির হিরোইনও ঠিক এই একই রকমের এক ক্ষমতার অধিকারী, যে তার ইচ্ছা মতো ওয়েদারকে কন্ট্রোল করতে পারে, সে ইচ্ছা মতো বৃষ্টি থামাতে এবং রোদ ওঠাতে পারে। কিন্তু তার এই ক্ষমতা তার জন্য কোনো বরদান নয়, এটা আসলে এক অভিশাপ। কারণ এই শক্তি ব্যবহারের জন্য তাকে খুব বড় ধরনের মূল্য দিতে হয়। তাকে কি কি অসুবিধার সম্মুখীন হতে হয়, কি কি স্যাক্রিফাইস করতে হয় এবং তার শেষ পরিণতি কী হয়, এই সমস্ত কিছু এক মিষ্টি প্রেমের ছোঁয়া দিয়ে আজকের এই মুভিতে দেখানো হয়েছে। এই অত্যন্ত পপুলার Japanese anime মুভির নাম হলো ওয়েদারিং উইথ you, যার জাপানিজের নাম টেনকি নো কো। গল্প শুরুর আগে আপনাকে ওয়ার্নিং দিয়ে দিই, এই মুভির অতিরিক্ত রোমাঞ্চকর এবং ইমোশনাল কাহিনী আপনাকে কাঁদতে বাধ্য করবে, তাই প্রস্তুতি নিয়ে বসুন। মুভির শুরুতে আমরা একটা শিপ মানে জাহাজকে দেখতে পাই, যেটা ওসাকা থেকে টোকিওর উদ্দেশ্যে রওনা দিয়েছে। হঠাৎ সেই জাহাজে অ্যানাউন্স হয়, সমস্ত যাত্রী দয়া করে ভেতরে চলে আসুন, এক্ষুনি ভারী বৃষ্টি হতে পারে। এটা শুনে সবাই তো ভেতরের দিকে ছোটে, কিন্তু হোডাকা নামে একটা ছেলে উল্টে বাইরের দিকে চলে যায়। আসলে তার বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। হঠাৎ সে খেয়াল করে তার মাথার উপর আকাশে বিশাল এক জলধারা, যা হঠাৎ করে জাহাজের উপর বর্ষিত হয়ে পড়ে, যার ফলে জাহাজ পুরো টালমাটাল হয়ে যায়। হোডাকা পিছল খেয়ে জলে পড়েই যাবে, ঠিক এমন সময় এক ব্যক্তি তার হাত ধরে তাকে টেনে তুলে নেয়। ওই ব্যক্তির নাম কাইসুকে সুগা ওরফে মিস্টার সুগা। সিন শিফট হয়ে আমরা এবার দেখতে পাই হোডাকা তার যান বাঁচানোর জন্য মিস্টার সুগাকে একটা ছোট্ট ট্রিট দিচ্ছে। ওখানে বসে বসে হোডাকা তার মোবাইলে কিছু জবের জন্য অ্যাপ্লাই করছে। সে এমন কিছু জবের সন্ধানে রয়েছে যেখানে কলেজ আইডি ছাড়াই জব পাওয়া যাবে। আসলে হোডাকা মাইনর, তার বয়স মাত্র ষোলো। জাহাজ অবশেষে টোকিও পৌঁছে যায়। মিস্টার সুগা হোডাকাকে টোকিও আসার কারণ জিজ্ঞাসা করে সে মিথ্যা বলে যে আমার স্কুলে ছুটি পড়েছে, তাই আমি টোকিও বেড়াতে এসেছি। মিস্টার সুগা ওকে একটা ভিজিটিং কার্ড দিয়ে বলে, টোকিওতে যে কোনো রকমের সমস্যা হলে তুমি আমার যোগাযোগ করতে পারো। এটা বলে সে ওখান থেকে চলে যায়। এরপর আমরা হোডাকাকে একটা হোটেল রুমে দেখতে পাই। সে তার জব অ্যাপ্লিকেশনগুলো চেক করছে, আর সে লক্ষ্য করে তিন জায়গা থেকে রিপ্লাই এসেছে। তার মধ্যে দুজন তো ওকে মাইনর বলে কাজে রাখতেই রাজি নয়, আরেকজন একটা সেক্স ক্লাবে ওয়েটারের কাজ দিতে রাজি।
হোডাকা এটা থেকে ভীষণ হতাশ হয়ে যায় এবং পরদিন বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় কাজের সন্ধানে, কিন্তু মাইনর হওয়ার কারণে তার কোথাও কাজ জোটে না। অবশেষে সে কোনো উপায় না পেয়ে ওই সেক্স ক্লাবেও যায়, কিন্তু ওখান থেকে ওকে খালি হাতে ফিরতে হয়। এখন ওরাও ওকে কাজ দিতে রাজি নয়। হোডাকার কাছে তার হোটেলের ভাড়া দেওয়ার পর্যন্ত টাকা নেই। সে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতে থাকে। সে একা একটা গলিতে বসে আছে, এমন সময় একটা বেড়ালকে দেখে চকলেটের একটা ছোট্ট টুকরো ভেঙে তাকে খেতে দেয়। ও বিড়ালটির সাথে কথা বলতে শুরু করে। টোকিও খুবই ভয়ঙ্কর, কিন্তু তবুও আমি কোনোভাবে নিজের শহরেতে ফিরে যাবই না। এর থেকে আমরা এটা জানতে পারি যে হোডাকা নিজের বাড়ি ছেড়ে পালিয়ে এসেছে। ও বিড়ালটির সাথে কথা বলছে, এমন সময় কিছু লোক এসে ওকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। এটা কোনো বসে থাকার জায়গা নয়। হোডাকা চলে যেতে যাবে এমন সময় একটি লোক তার পায়ে লাগে ওকে ফেলে দেয়, আর হোডাকা হোঁচটকে সোজা একটা ডাস্টবিনের উপর গিয়ে পড়ে। হোডাকা ডাস্টবিনের আবর্জনা কুড়াতে কুড়াতে সেখানে একটা ব্যাগ দেখতে পায় এবং সে ওটা হাতে নিয়ে একটা রেস্টুরেন্টে চলে যায়। এই রেস্টুরেন্টে গিয়ে ব্যাগ খুলতে ওখান থেকে একটা পিস্তল বেরিয়ে আসে। হোডাকা তো ভয় পেয়ে গিয়ে তড়িঘড়ি পিস্তলটা আবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফেলে, কিন্তু সে মনে মনে ভাবে এটা নিশ্চয়ই খেলনা, তাই সে ব্যাগটা কাছে রেখেই নেয়। হোডাকা এবার কোনো উপায় না পেয়ে মিস্টার সুগার কার্ডটি বের করে লোকেশন চেক করে এবং জানতে পারে ওটা এখান থেকে বেশি দূরে নয়। হোডাকা তো ভীষণ জোরে খিদে পেয়েছে, কারণ সে তিন দিন যাবৎ কিচ্ছু খায়নি, তার কাছে আর একটা টাকাও নেই। হঠাৎ ওই রেস্টুরেন্টে কাজ করে একটি মেয়ে হোডাকাকে একটি বার্গার এনে দেয় এবং বলে এটি চুপি চুপি খেয়ে নাও, কাউকে বলার প্রয়োজন নেই। এটা বলে সে ওখান থেকে চলে যায়। হোডাকা বার্গারটা খেতে খেতে ভাবে এত টেস্টি বার্গার তো আমি জীবনে কখনো খাইনি। এরপর সে বাস ধরে মিস্টার সুগার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাসে উঠে সে লক্ষ্য করে পিছনের সিটে একটা তেরো বছরের বাচ্চা তার প্রেমিকার সাথে কুচুমুচু করছে। কিছুক্ষণ পরে ওই মেয়েটি নেমে যায় এবং বাসে উঠে ওই বালকের আরেক গার্লফ্রেন্ড। এটা দেখে তো হোডাকা একদম হকচকিয়ে যায়। সে ওই একই কথা ভাবে যেটা আপনি ভাবছেন। হোডাকা মিস্টার সুগার অফিসে পৌঁছে যায়, কিন্তু সেখানে কাউকে দেখতে না পেয়ে সোজা ভেতরে ঢুকে যায় এবং ভিতরে গিয়ে সে দেখতে পায় একটি সুন্দর সেক্সি মেয়ে সোফার উপর শুয়ে আছে। হোডাকা তো কাছে যেতে নিজের চোখ কন্ট্রোল করতে পারে না, সে মেয়েটির বুকের দিকে তাকিয়ে বসে থাকে। Men will be men. হঠাৎ সে রিয়েলাইজ করে না না এটা ঠিক না, আর ঠিক তখনই মেয়েটিরও ঘুম ভেঙে যায়। মেয়েটি চোখ খুলেই হোডাকাকে হ্যালো বলে। হোডাকা তো চমকে ভয় পেয়ে গিয়ে দূরে সরে যায়। মেয়েটি বলে সুগা বলেছিল হোডাকা নিশ্চয়ই একদিন এখানে আসবে। ফাইনালি সে কাজের জন্য একটা অ্যাসিস্ট্যান্ট পেয়েই গেল। তাহলে মেয়েটি হোডাকার জন্য একটি ড্রিঙ্ক বানাতে বানাতে বলে, আমি জানি তুমি আমার বুকের দিকে তাকিয়েছিলে, খুব সুন্দর তাই না? হোডাকা ভয় পেয়ে গিয়ে বলে না না আমি কিচ্ছু দেখিনি। এরপর তারা একে অপরের ইন্ট্রোডাকশন শুরু করে। মেয়েটির নাম নাতসুমি সুগা। হোডাকা জিজ্ঞাসা করে তুমিও কি মিস্টার সুগার একজন এমপ্লয়ি? নাতসুমি জিজ্ঞাসা করে তুমি কি সত্যি আমাদের রিলেশনের ব্যাপারে জানতে চাও? হোডাকা এক্সাইটমেন্টে হ্যাঁ বলে। নাতসুমি চোখ মেরে মজা করে বলে আমি জানি তুমি আমাদের ব্যাপারে কি ভাবছো। হোডাকা এবার একটা এম্বারেসড হয়ে যায়। ও ভাবে নাতসুমি নিশ্চয়ই মিস্টার সুগার গার্লফ্রেন্ড। তখনই সেখানে মিস্টার সুগাও চলে আসে। ও জানায় আমি ম্যাগাজিনের জন্য আর্টিকেল লিখি, তুমি আজ থেকে আমার সাথে ওই কাজে লেগে যাও।
হোডাকা তো ভয় পেয়ে যায়, এত কম বয়সে আমি আর্টিকেল লিখবো কীভাবে, আমি তো কিছুই জানি না। উত্তরে মিস্টার সুগা বলে, তুমি যে কোনো আলতু ফালতু ব্যাপারে আর্টিকেল লিখতে পারো যেটাতে বাচ্চাদের বেশ ইন্টারেস্ট রয়েছে, তাতে সেটার বাস্তবের সাথে কোনো লিঙ্ক থাকুক বা না থাকুক তাতে কিচ্ছু যায় আসে না। উদাহরণস্বরূপ সে টোকিওতে প্রচলিত এক কাল্পনিক গল্পের ব্যাপারে বলে, the sunshine girl. Sunshine girl হলো এমন এক মেয়ে যে ওয়েদার কন্ট্রোল করতে পারে, মানে ইচ্ছা করতেই সে বৃষ্টি থামিয়ে রোদ ওঠাতে পারে। এটা একটা কাল্পনিক কাহিনী হলেও বাচ্চাদের মধ্যে কিন্তু বেশ জনপ্রিয়, আর অনেকে তো এই কাহিনীতে বিশ্বাসও করে। মিস্টার সুগা বলে, এই ব্যাপারে আর্টিকেল লিখতে হলে তুমি লোকের কাছে গিয়ে তাদের ইন্টারভিউ নিতে পারো, তাদের মতামত জানতে পারো যে সানশাইন গার্লের ব্যাপারে তাদের ধারণা কী। এরপর হোডাকার নাৎসুমি একটা জ্যোতিষীর কাছে গিয়ে পৌঁছায় সানশাইন গার্লের ব্যাপারে তার কাছে কিছু তথ্য জানার জন্য। জ্যোতিষী বলে সানশাইন গার্ল বাস্তবে এক্সিস্ট করে আর তারা যখন ইচ্ছা বৃষ্টি থামাতে পারে। সে এও জানায় যে প্রকৃতিকে নিয়ে খেললে তার কিছু ভয়ঙ্কর পরিণতিও হয়, অতিরিক্ত পাওয়ার ইউজের ফলে সানশাইন গার্ল একদিন গায়েব হয়ে যাবে। এ সমস্ত কথা ওরা একটা ডায়েরিতে নোট করে নেয়। বাড়ি ফিরে হোডাকা এসবের ওপর বেশ করে একটা আর্টিকেলও লেখা শুরু করে দেয়। তার আর্টিকেল দেখে মিস্টার সুগা বলে, হুম, খারাপ না। ও হোডাকাকে অ্যাসিস্ট্যান্ট হিসেবে হায়ার করে নেয় আর সাথে হোডাকাকে ওখানে থাকা খাওয়ার পারমিশনও দেয়, কিন্তু পরিবর্তে তাকে বাড়ির সমস্ত কাজ করতে হবে। এরপর তারা সবাই একসাথে বসে ডিনার করে। হোডাকা বলে, টোকিও আসার পরে প্রথম আমি কারোর সাথে একসাথে বসে ডিনার করছি। এভাবে তার জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়ে যায়। পরদিন সকাল থেকে হোডাকা কোমর বেঁধে কাজে নেমে পড়ে, যেমন বাসন ধোয়া, ঘর গোছানো, ব্রেকফাস্ট বানানো। তারপর সে মিস্টার সুগাকে ঘুম থেকে তুলে দিয়ে অফিসের যাবতীয় কাজ সামলাতে শুরু করে দেয় আর তার সাথে নিজের আর্টিকেলও লিখে। ফাঁকা সময় সে নাৎসুমির সাথে লোকের ইন্টারভিউ নিতে যায়। তার এই নিউ লাইফ হোডাকা বেশ এনজয় করছিল। হঠাৎ হোডাকা লক্ষ্য করে যখন থেকে সে টোকিও এসেছে লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে, একটি দিনের জন্য বৃষ্টি থামেনি। একদিন সে ওই বিড়ালটির সাথে দেখা করতে যায় যেটির সাথে তার আগে দেখা হয়েছিল যখন সে টোকিও প্রথম এসেছিল। সে ওখানে লক্ষ্য করে কিছু ছেলে একটি মেয়েকে বিরক্ত করছে। হোডাকা ভালোভাবে দেখতে লক্ষ্য করে, আরে এটা তো সেই মেয়েটা যে রেস্টুরেন্টে আমাকে বার্গার দিয়েছিল। হোডাকা ওদের পিছু করতে শুরু করে। তার এটা বুঝতে একদম দেরি হয় না যে ওরা ওই মেয়েটিকে জোর করে সেক্স ক্লাবে কাজ করার জন্য নিয়ে যাচ্ছে। হোডাকা এবার বেশি কিছু না ভেবে সোজা মেয়েটির হাত ধরে ছুটতে শুরু করে। ছুটতে ছুটতে মেয়েটি বলে, আমায় ছেড়ে দাও। কিন্তু হোডাকা কোনো কিছু না শুনে তাকে নিয়ে দৌড়াতে থাকে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই দুর্ভাগ্যবশত তারা ওই লোকগুলির হাতে ধরা পড়ে যায়। ওদের মধ্যে একজন হোডাকাকে সজোরে থাপ্পড় মারে। হোডাকা বলে, তোমরা ওর সাথে জবরদস্তি করছো কেন? উত্তরে লোকটি বলে, আরে তুমি ভুল ভাবছো, এই মেয়েটি আমাদের সাথে ডিল করেছে। এটা শুনে হোডাকা তো একদম হতবাক। তখনই সেই লোকটা খেয়াল করে, আরে এটা তো সেই ছেলেটা যে আমাদের সেক্স ক্লাবে কাজ চাইতে এসেছিল। সে এবার সজোরে হোডাকাকে একটা ঘুষি মারে। হোডাকা তখন কিছু বুঝে উঠতে না পেরে ব্যাগ থেকে সেই পিস্তলটি বের করে যেটা সে সেদিন ডাস্টবিনে পেয়েছিল। সে ওটা লোকটার দিকে পয়েন্ট করে বলে, আমার ওপর থেকে সরে যাও, না হলে কিন্তু আমি শ্যুট করে দেবো। লোকটি হাসতে হাসতে বলে, এই খেলনা দিয়ে তুই আমায় ভয় পাওয়াতে পারবি না। হোডাকা এবার কাঁপতে কাঁপতে ভুল করে পিস্তলের ট্রিগার চেপে দেয়। পিস্তলের গুলি লোকটির কানের গোড়া দিয়ে বেরিয়ে যায়। এটা দেখে লোকটার তো লিটারেলি ফেটে চৌচির। এবার মেয়েটি হোডাকার হাত ধরে সোজা ছুটতে শুরু করে।
ছুটতে ছুটতে ওরা একটা ফাঁকা বিল্ডিংয়ে গিয়ে পৌঁছায়। মেয়েটি খুব রাগান্বিতভাবে বলে, একটি বার্গারের প্রতিদান তুমি আমায় এভাবে দিচ্ছ? তুমি তো লোকটিকে মেরেই ফেলেছিলে, তুমি আসলে কে? আর এই পিস্তল তুমি কোথায় পেলে? হোডাকা বলে, এই পিস্তলটা আমি একটা ডাস্টবিনে পেয়েছিলাম, আমি তো ভেবেছিলাম এটা একটা খেলনা। মেয়েটি বলে, বাহ, বেশ ভালোই বাহানা দিতে জানো দেখছি, বলে মেয়েটি ওখান থেকে চলে যায়। হোডাকাও রাগে ফ্রাস্ট্রেশনে পিস্তলটি ছুঁড়ে ফেলে দেয়। হঠাৎ মেয়েটি আবার ফিরে এসে জানায়, আমার নাম হিনা, আমাকে ওই রেস্টুরেন্টের কাজ থেকে বের করে দিয়েছে, তাই আমি ওই ক্লাবে কাজ চেয়েছিলাম। এটা শুনে হোডাকা সরি বলে। হিনা হোডাকা চোটে হাত দিয়ে বলে, তুমি কি বাড়ি থেকে পালিয়ে এসেছো? হোডাকা হ্যাঁ উত্তর দেয়। হিনা বলে, অতিরিক্ত বৃষ্টির কারণে তুমি নিশ্চয়ই টোকিও এনজয় করতে পারছো না, তাই না? এটা বলে সে হোডাকাকে ওই বিল্ডিংয়ের ছাদে নিয়ে যায়। ওখানে একটা ছোট্ট সেরাইন মানে টেম্পল রয়েছে। হিনা ওখানে প্রে করতে শুরু করে, আর তার এরকম করতে বৃষ্টি থেমে গিয়ে বৃষ্টিকণা ওপরের দিকে উঠতে শুরু করে। মাথার উপরে মেঘ ফাঁকা হয়ে রোদ ফুটে ওঠে। এটা থেকে হোডাকা তো একদম হতবাক, তুমি তো একটা সানশাইন গার্ল। হিনা আবার হোডাকাকে তার বয়স জিজ্ঞাসা করে। হোডাকা বলে ষোলো। হিনা বলে, তুমি তো আমার থেকে দু বছরের ছোট, কারণ এক মাস পরে আমি আঠারো বছরের হয়ে যাব। হোডাকা বলে, তুমি দেখে তো মনে হয় না তোমার বয়স আঠারো। ওখান থেকে সিন শিফট হয়ে আবার রাত্রে দেখা যায় বৃষ্টি আবার শুরু হয়েছে। একটা র্যান্ডম বাচ্চা ছেলেকে দেখা যায়, সে জানলা দিয়ে লক্ষ্য করছে কিছু জলকণা মাছের মতো আকার নিয়ে ওপরের দিকে উঠে যাচ্ছে। দুটো স্কুল স্টুডেন্টকেও দেখা যায়, তারা তার মাথার উপরে এক বিরাট জলধারাকে দেখতে পায়, ঠিক যেমনটি বোটের ওপর দেখা গিয়েছিল। এই জলধারা হঠাৎ আগের মতোই তাদের উপর ভেঙে পড়ে। এদিকে নাতসুমি হোডাকাকে কিছু রিপোর্ট দেখাচ্ছে যে টোকিওতে জায়গায় জায়গায় মাছের মতো আকারে কিছু জলকণা দেখতে পাওয়া গেছে, যা কিছুক্ষণ পর অটোমেটিক গায়েব হয়ে যায়। নাতসুমি জানে একটা ইন্টারভিউতে কেউ তাকে বলেছিল আকাশে যে মেঘ ভেসে বেড়াচ্ছে তা একটা পুরো হ্রদের সমান জল ধরে রাখে, তো হতে পারে সেখানে এক অজানা দুনিয়া রয়েছে আর এই মাছ ওখান থেকে এসেছে। হোডাকা হিনার বাড়ি গিয়ে তার দরজা নক করে এবং সে রিয়েলাইজ করে এই প্রথম সে কোনো মেয়ের সাথে দেখা করতে যাচ্ছে। সে একটু এম্বারেসড ফিল করে। এখানে আমরা জানতে পারি হিনা তার ছোট ভাইকে নিয়ে ওখানে একা থাকে, কিন্তু তার আর্থিক অবস্থা এখন খুব একটা ভালো না। হোডাকা জানায়, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম কারণ নিজের একঘেয়েমি জীবন থেকে আমি পুরো বোর হয়ে গেছিলাম, আমি লাইফে কিছু পরিবর্তন চেয়েছিলাম। হোডাকা আসলে হিনার কাছে এসেছিল একটা বিজনেস মডেল নিয়ে। তার আইডিয়া হলো আমরা হিনার শক্তির মাধ্যমে আকাশ পরিষ্কার করে রোদ ফোটাবো আর তার পরিবর্তে লোকের কাছে টাকা নেব। হিনা একটু সংকোচ বোধ করে। হোডাকা বলে, ঠিক আছে, তাহলে তুমি ওই সেক্স ক্লাবেই কাজ করো। হিনার বুকের দিকে তাকিয়ে এসে বলে, আমার মনে হয় না ওরা তোমায় সেক্স ক্লাবে কাজ দেবে। হিনা ইমপ্রেসড হয়ে রেগে গিয়ে বলে, তুমি কি দেখছো ওখানে? হোডাকা বলে, না না, কিচ্ছু দেখিনি। এরপর হিনা আর কোনো উপায় না পেয়ে রাজি হয়ে যায়। তারা বেশ কিছু পোস্টার বানিয়ে ইন্টারনেটে ছেড়ে দেয়। তখন সেখানে হিনার ছোট ভাই নাগিয়া চলে আসে। ওকে দেখে হোডাকা তো অবাক, আরে এটা তো সেই রোমিও যাকে আমি বাসে দুটো গার্লফ্রেন্ডের সাথে দেখেছিলাম। তখনই তাদের ইন্টারনেটের পোস্টারে একটা রিজার্ভেশন রিকোয়েস্ট আসে সানশাইন গার্লের জন্য। হিনা তো এটা দেখে অনেক হ্যাপি হয়, কিন্তু সে নার্ভাসও ফিল করে। হোডাকা নাগির জন্য একটা অদ্ভুত ধরনের ড্রেস বানায় তাদের কাজকে একটু ড্রামাটিক করার জন্য। পরদিন তারা সেই হায়ার করা কাস্টমারদের কাছে গিয়ে এক অদ্ভুত ধরনের ড্যান্স এবং প্লে করতে শুরু করে। ওরা এটা একটু প্রফেশনাল লুক দেওয়ার জন্য করলেও সবার কাছে এটা খুবই বোকামি লাগছিল, কিন্তু শেষমেশ কাজ হয়েই যায়। খুশি হয়ে লোকগুলি তাদের ফিস মিটিয়ে দেয়, বরং কিছু বেশিই দেয়।
এবার দেখতে দেখতে তাদের এই বিজনেস স্ট্যান্ড করে যায়, এমনকি প্রচুর পরিমাণে অ্যাডভান্স বুকিংও আসতে থাকে। বিভিন্ন ফিল্ড থেকে তাদের হায়ার করা হয়, এমনকি বাচ্চারা বাইরে খেলার জন্য তাদের হায়ার করতে শুরু করে। হোডাকা ডেলি মিস্টার সুগার অফিসের কাজ সেরে হিনার সাথে এই কাজে বেরিয়ে পড়ে। একদিন তারা খুব বড় একটা কন্ট্রাক্ট পায় একটা ফায়ার ওয়ার্ক শো এর জন্য, আর এই প্রজেক্টে সাকসেস পেতেই তাদের ডিমান্ড আকাশ ছুঁতে শুরু করে। অতিরিক্ত ডিমান্ডের কারণে তারা ডিসাইড করে আর দুটো মাত্র কাজ করব, তারপর আমরা কিছু ব্রেক নেব। সিন চেঞ্জ হয়, আমরা মিস্টার সুগা আর নাৎসুমিকে একটা কারে দেখতে পাই। মিস্টার সুগা জিজ্ঞাসা করে হোডাকা আজকাল তো কোথায় বিজি, তা তো টিকিয়ে দেখতে পাওয়া যায় না। নাৎসুমি বলে ও আজকাল ওর সেকেন্ড জবে একটু বেশিই বিজি হয়ে গেছে। এটা শুনে কিন্তু মিস্টার সুগা খুব একটা খুশি নয়। সে বলে একে তো না বলে একটা বিড়ালকে নিয়ে এসে জুটিয়েছে, অপরদিকে আর্টিকেলের কাজে খুব একটা মন দিচ্ছে না। নাৎসুমি বলে ছাড়ো না, ওকে ওর জীবন এনজয় করতে দাও, ওকে তুমি স্যালারি কতই বা দাও। মিস্টার সুগা নাৎসুমিকে তিনটা আঙুল দেখায়। নাৎসুমি চিৎকার করে ওঠে, মাত্র তিরিশ হাজার ইয়েন? মিস্টার সুগা বলে না, তিন হাজার ইয়েন। এটা শুনে তো নাৎসুমি ওর উপর বর্ষিত হয়ে পড়ে, এত কম তো কোনো লেবারেরও মজুরি নয়, তুমি এটা একদম ঠিক করছো না। সিন চেঞ্জ হয়ে এবার হোডাকা হিনা এবং নাগিকে দেখতে পায়। তারা তাদের লাস্ট সানশাইন করাতে এসেছে একটা বৃদ্ধার জন্য। তখন সেখানে ওই বৃদ্ধার নাতি আসে, আর এই নাতিটা আসলে কে? তাকি ফ্রম your name. এবার যদি your name অ্যানিমের ব্যাপারে আপনি না জানেন তাহলে আপনি ওয়ার্ল্ডের সবথেকে পপুলার anime মিস করে ফেলেছেন। সেম ডাইরেক্টর makoto সিনকাইয়েরই আরেক প্রজেক্ট, যা ওনার জীবনের সবথেকে বড় সাকসেস। এই মুভিটা আমি আগে এক্সপ্লেনেশন করে রেখেছি, সময় করে নিশ্চয়ই দেখুন। টাইম ট্রাভেলের এক অন্যরকম তাড়কা লাগিয়ে খুবই রোমান্টিক এবং ইমোশনাল এই মুভিটি। যাই হোক, ফিরে আসা যাক আজকের মুভিতে। ওদের কথা শুনে বোঝা যায় তাকির দাদু এক বছর আগে মারা গেছেন, আর আজ তার ওবন মানে শ্রাদ্ধ টাইপের কিছু একটা বলতে পারেন, যাকেও মারা গেলে এক বছর পর পালন করা হয়। এই প্রথা অনুযায়ী এই দিন মৃত ব্যক্তির আত্মা পৃথিবীতে ফিরে আসে, আর এই দিন বাড়ির ওঠানে আগুন জ্বালাতে হয়, কারণ ওই ধোঁয়া দেখে আকাশ থেকে আত্মা ওই জায়গাতে নেমে আসে। আর ওই কারণেই আজ সানশাইন গার্লকে হায়ার করা হয়েছে, কারণ আকাশ তো মেঘে ঢাকা, তাই ওপর থেকে ধোঁয়াও দেখা যাবে না। এখানে আমরা এটাও জানতে পারি যে কিছু সময় আগে হিনা তার মাকে হারিয়েছে। সিন শিফট হয়ে দেখতে পাই মিস্টার সুগা নাৎসুমি এক বৃদ্ধার ইন্টারভিউ নিচ্ছে। ওই বৃদ্ধা সিলিংয়ে প্রিন্ট করা একটা পেন্টিং দেখান ওদের, যেটা প্রায় আটশো বছর পুরনো। তিনি জানান আমরা আজও প্রকৃতির অনেক রাজ সম্পর্কে অবগত নই, দূর ওই আকাশের উপর অনেক রাজ লুকিয়ে আছে। তিনি কোনো ওয়েদার ম্যাডামের ব্যাপারেও কিছু বলেন। ওয়েদার ম্যাডাম দু ধরনের হয়, একজন ইচ্ছা করে বৃষ্টি ঘটাতে পারে এবং অপরজন ইচ্ছা মতো রোদ ফোটাতে পারে। প্রাচীনকালে এই ওয়েদার ম্যাডাম প্রায় প্রত্যেক গ্রামেই পাওয়া যেত, কিন্তু আজ তারা প্রায় বিলুপ্ত। প্রকৃতির সাথে খেলার পরিণাম সবসময় খুব ভয়ঙ্করই হয়। অনেক বেশি পাওয়ার ইউজ করার ফলে আস্তে আস্তে এই ওয়েদার ম্যাডাম একদিন গায়েব হয়ে যায়। অপরদিকে আমরা দেখতে পাই টাকির সাথে কথা বলতে বলতে হঠাৎ হোডাকার মনে পড়ে হিনার বার্থডে নিকটে আসছে। সে খুব চিন্তায় পড়ে যায় যে হিনাকে আমি কি গিফট দেবো। সিন শিফট হয়ে আমরা দেখতে পাই কিছু পুলিশ অফিসার সেই ক্লাবের কর্মচারীদের হোডাকার ব্যাপারে কিছু জিজ্ঞাসা করছে। অপরদিকে দেখা যায় হোডাকা নাগি একসাথে এক জায়গায় বসে রয়েছে। নাগি সাজেস্ট করে তুমি দিদিকে একটা আংটি দিতে পারো, কিন্তু হোডাকা আরও কনফিউজ হয়ে যায় হিনা আদৌ এই আংটি পছন্দ করবে। নাগি হঠাৎ বলে ওঠে তুমি মেনে নাও না কেন যে তুমি আমার দিদিকে ভালোবাসো। হোডাকা একটু লজ্জা পেয়ে অস্বীকার করে দেয়।
নাগি বলে, মা মারা যাওয়ার পর দিদির সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিয়েছে। আমি জানি এ সমস্ত কিছু আমার জন্য করছে, তাই আমি চাই তার জীবনেও কি আসুক, যাতে তার জীবন নষ্ট না হয় আর সে তার লাইফ এনজয় করতে পারে। হোডাকা দোকানে গিয়ে একটা আংটি কিনেই নেয়। সে শপকিপারকে জিজ্ঞাসা করে, আচ্ছা একটা আঠারো বছরের মেয়ের কি রিংটা পছন্দ হবে? আর এই শপকিপারটাকে এটা আর কেউ না, আমাদের your name মুভির হিরোইন মিৎসুয়া। মিৎসুয়া হোডাকাকে বলে, এই রিংটা পছন্দ করতে তুমি পুরো তিন ঘন্টা লাগিয়েছো, তাই চিন্তা করো না, এই রিংটা তার নিশ্চয়ই পছন্দ হবে, কারণ আমি হলে তো না বলতেই পারতাম না। নিউজে দেখা যায় টোকিওতে কয়েকদিন যাবৎ লাগাতার বৃষ্টি হচ্ছে আর এটা এখন চলতেই থাকবে। পরদিন তারা তাদের লাস্ট সানশাইন সার্ভিস দিতে একটা পার্কে যায়। সেখানে কেউ ওদের হায়ার করেছিল, কারণ সে তার মেয়েকে নিয়ে ওখানে পার্কে খেলতে যায়। আর ওদের হায়ার করা ব্যক্তি অন্য কেউ না, মিস্টার সোগা। হোডাকা বলে, তুমি আমায় কখনো বলো না কেন যে তোমার একটা মেয়ে আছে? মিস্টার সোগা জানায় ওর আস্থামা আছে, তাই ও ওর ঠাকুমার সাথে থাকে। হঠাৎ সেখানে নাৎসুমিকে আসতে দেখে হোডাকা মিস্টার সোগাকে বলে, এবার তুমি কি করবে? নাৎসুমি তো সব জেনে যাবে যে তুমি বিবাহিত আর তোমার একটা মেয়েও আছে। এটা শুনে তো মিস্টার সোগা জোরে জোরে হাসতে শুরু করে। মিস্টার সুগা নাৎসুমিকে বলে, হোডাকা এতদিন কি ভাবছিল তুমি জানো? ও ভাবছিল তুমি নাকি আমার গার্লফ্রেন্ড। নাৎসুমি বলে, আমি মিস্টার সুগার গার্লফ্রেন্ড নয়, ওর ভাগ্নি। এটা শুনে হোডাকা তো খুবই ইমপ্রেসড হয়ে যায়, কারণ সে এতদিন অনেক কিছু অ্যাজিউম করে ফেলেছিল। সে লজ্জায় মুখ নামিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু মাথা তুলতেই তার নজর নাৎসুমির বুকের দিকে চলে যায়। নাৎসুমি বলে ওঠে, তুমি আবার ওগুলো দেখছো? হোডাকা ইমপ্রেসড হয়ে চিৎকার করে ওঠে, না আমি কিছু দেখিনি। নাৎসুমি হোডাকাকে বলে, তুমি মিস্টার সুগার ইয়াঙ্গার ভার্সন। ও ছোটবেলা ঠিক এরকমই ছিল, আর ও টিনেজ বয়সে নিজের বাড়ি ছেড়ে টোকিও পালিয়ে এসেছিল। টোকিও এসে মিস্টার সুগার একটা মেয়ের সাথে ভালোবাসা হয়ে যায় এবং তারা বিয়েও করে নেয়, কিন্তু কয়েক বছর পর তার স্ত্রী একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। সিন শিফট হয়ে দেখা যায় নাগি হোডাকাকে রিকোয়েস্ট করছে হিনাকে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য, আর যাবার সময় হোডাকাকে ইশারা করে বলে, আজ তোমার মনের কথা বলেই ফেলো। কিন্তু হোডাকা আর হিনা একসাথে একটা ফাঁকা রাস্তায় হাঁটছে। হোডাকা খুবই নার্ভাস, কিন্তু তবুও কোনো রকমের সাহস জুগিয়ে পকেট থেকে গিফটটা বের করে। সে হিনাকে কিছু বলতেই যাবে এমন সময় হিনা তার কথা কেটে দেয়। আসলে সেও তাকে কিছু বলতে যাচ্ছে। দুজনেই দুজনের কথা কাটার জন্য সরি বলে। হিনা বলে, তুমি কি যেন বলতে চাচ্ছিলে? হোডাকা বলে, তেমন কিছু না, তুমি আগে বলো। হিনা হোডাকাকে কিছু বলতে যাবে এমন সময় তার চারপাশে মাছের আকারে জলকণা ঘুরতে শুরু করে। এটা দেখে দুজনেই অবাক। হঠাৎ দেখা যায় একটা বড় জলাধার হিনার দিকে ধেয়ে আসছে, আর হিনা গায়েব। যেমনটি গল্পে প্রচলিত আছে যে একদিন সানশাইন গার্ল গায়েব হয়ে যাবে। ওয়েট ওয়েট ওয়েট, গল্প এখানে শেষ নয়, এটা তো সবেমাত্র শুরু। মুভির মেন ইমোশন তো এখান থেকেই শুরু। অলরেডি পার্টটা অনেক লম্বা হয়ে গেছে, তাই এখানে পজ করতে বাধ্য হলাম। পরবর্তী পার্টে ভয়ঙ্কর এবং শকিং টুইস্ট আসতে চলেছে, যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। তো পরবর্তী পার্টের নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, খুব শিগগির আপলোড হয়ে যাবে। আর ততক্ষণ না হয় your নামের মজা নিন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখা হবে পার্ট টু এ।
किसे परवाह है अगर धूप ना दिखे? मैं किसी आसमान से चला तो मैं पसंद करता हूँ।